নবীজির সাহাবা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিরমিজি শরীফের উনিশশো সাতাশি নম্বর হাদিস, এক হাজার নয়শো সাতাশি। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আবু যর, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা, যেখানেই থাকো আল্লাহকে ভয় করো। ও আতবি'স সাইয়্যাতাল হাসানা, আবু যর গুনাহ যদি হয়ে যায়, রাতের আঁধারে যদি গুনাহ হয়ে যায়, দিনের আলোতে যদি গুনাহ হয়ে যায়, পানির নিচে যদি গুনাহ হয়ে যায়, উপরে যদি গুনাহ হয়ে যায়, গুনাহ হয়ে যাওয়ার সাথে সাথে একটা ভালো কাজ করে নাও, তামহুহা, ওই ভালো কাজটা তোমার গুনাহকে খতম করে দেয়। গুনাহ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা, এটা গুনাহ মাফের এক নয় নাম্বার একটা উপায় বললাম। গুনাহ হয় সাথে সাথে ভালো কাজ। এখন আপনারা নগদ ভালো কাজ কি করবেন একটা উপায় শিখা দেয় শিখিয়ে দেয় আপনাদেরকে। গুনাহ হয়ে গেলে সাথে সাথে পড়বেন, পড়েন আস্তাগফিরুল্লাহ, এটা পড়বেন। গুনাহ হয়ে গেলে সাথে সাথে এটা পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা বেশি বেশি পড়বেন। যদি গুনাহ হয়ে যায় সাথে সাথে এটা পড়বেন। এখন আপনারা এখন থেকে নিয়ত করবেন, গুনাহ খালি বেশি করবো আর এটা পড়বো, কি বলেন? না, বরং বাংলাটা এমন হবে, গুনাহ হয়ে গেলে এটা পড়বো, গুনাহ কর্ম আর পড়বো এমন না। বাংলাটা গুনাহ হয়ে গেলে এটা পড়বো। বুঝে আসছে কথাটা? গুনাহ হয়ে গেলে ভালো কাজ সাথে সাথে করবো, ভালো কাজ সবসময় করবো, গুনাহ হয়ে গেলেও ভালো কাজ করব। আমি খারাপ কাজ করবো আর ভালো কাজ করবো, ব্যাপারটা কিন্তু এমন না। আল্লাহ আমাদের সকলকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন। দশ নাম্বার গুনাহ মাফের উপায়, আল্লাহর জিকির হয় যে মজলিসে, ওই মজলিসে বসা। আপনারা যে মাহফিলে বসে রয়েছেন এটা জিকিরের মজলিস। মাদ্রাসা, আপনাদের এলাকা মাদ্রাসা আছে না? বিবাড়িয়া, সিলেট তো মাদ্রাসা ভরা। মাদ্রাসায় যারা পড়ে আর যারা পড়ায় চব্বিশ ঘন্টা জিকিরের মজলিসে থাকে। হ্যাঁ, এবার চিন্তা করেন মাদ্রাসা ছাত্র উস্তাদদেরকে নিয়ে, হয়তো কোরআন পড়ায় না হয় কোরআন পড়ে, হয়তো হাদিস পড়ায় না হয় হাদিস পড়ে, মাদ্রাসাতে এই কাজ। এখন বলতে পারেন হুজুর মাদ্রাসা ছাত্রদেরকে কি মনে হয় ঘুম নাই? মাদ্রাসা ছাত্ররা যখন ঘুমায় ওই ঘুমও এবাদত। হ্যাঁ, আপনারাও যদি ঘুমান ঘুম এবাদত হবে। কি সিস্টেমটা কি বলবো? সাধারণ যার আলেম ছাড়া অন্যরা হাত তুলেন তো, আলেম ছাড়া অন্যরা, মাশাল্লাহ মাশাল্লাহ, হাত নামান। আলেম সাহেব ছাড়া অন্যরা যারা আছেন, আপনারাও কি চব্বিশ ঘন্টা ঘুমের মধ্যেও যেন আপনাদের সওয়াব হয় এটা চান? আলেমরা তো সারাক্ষণ কোরআন হাদিস পড়াইতেছে, সওয়াব হইতিস। আপনাদেরকে সিস্টেম শিখিয়ে দিই। মান সাল্লাল ইশা আফি জামা, এশার নামাজ যে ব্যক্তি জামাতের সাথে পড়ে, কোন নামাজ? জামাতের সাথে পড়ার পর ঘুমায় গেছে, ফাকাদ নামা কামা নিসফাল লাইল, ওই ব্যক্তি অর্ধেক রাত দাঁড়ায় দাঁড়ায় ইবাদতের সওয়াব পেয়ে যায়। আপনি কি দাঁড়ায় রয়েছেন না ঘুমায় রয়েছেন? এশার নামাজ জামাতের সাথে আদায় করেছেন। আপনারা যারা ঘুমিয়ে আছেন, ঘুমিয়ে থাকার পরেও আল্লাহ নবী কয় দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্ধেক রাত ইবাদতের সওয়াব। এশার নামাজের পর কোন নামাজ?
ওয়ামান সাল্লা সুবহা ফি জামাআ, যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ আদায় করে, ফাকান্নামা সাল্লা লাইলা কুল্লা, ওই ব্যক্তি সারা রাত ইবাদতের সওয়াব পেয়ে যায়। হাদিসে আসছে যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করে, সাল্লা লাইলা কুল্লা, নবীজি বলেন সারা রাত নামাজ পড়লে যে সওয়াব, ফজরের নামাজ জামাতের সাথে আদায় করা মানে সারা রাত নামাজ পড়ার সওয়াব পাওয়া। তাহলে সাধারণ পাবলিক যারা আছি আমরা, বলেন আমরাও রাতে ঘুমায়া ইবাদতের আমাদের সুযোগ আছে না নাই? তাহলে মা বোনরা আপনারা সবাই, আমরা মা বোনরা ঘরে বাস নামাজ পড়বে, তারা এশার নামাজ পড়ে উঠে ফজরের নামাজ পড়বে, তারাও ইবাদতের সওয়াব পাবে। পুরুষ যারা আছি মসজিদে জামাতের সাথে এশার নামাজ পড়বো, উঠে আবার জামাতের সাথে ফজরের নামাজ পড়বো, সারা রাত নামাজ পড়ার সওয়াব পেয়ে যাবে। তাহলে শুধু হুজুররা সওয়াব পাবে না, আমরা সবাই ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম দশ নাম্বার জিকিরের মজলিসে বসা। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো আট নাম্বার হাদিসের বর্ণনা। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না লিল্লাহি মালাইকাতান ইয়াতুফুনা ফিত তুরুকি ইয়ালতামিসুনা আহলাজ যিকরি। আল্লাহর একদল মনোনীত ফেরেশতা আছে, এই ফেরেশতাদের কাজ হলো এলাকার মধ্যে যত রাস্তা, প্রত্যেকটা রাস্তায় ওই ফেরেশতারা হাঁটতেছে, বিচরণ করতেছে আর আল্লাহর জিকিরকারী মজলিস খোঁজে। আপনাদের এলাকার আশেপাশের যত রাস্তা, এক এক রাস্তায় ফেরেশতারা হাঁটতেছে আর ফেরেশতারা তালাশ করে কোথায় আল্লাহর জিকিরের মজলিস হয়। দৌলতপুরের ওলামায়ে কেরাম আর যুব সংঘকে আপনারা প্রচুর পরিমাণ অভিবাদন দেওয়া দরকার, মারহাবা দেওয়া দরকার, দোয়া করা দরকার। রমজানের পর এমন একটা আয়োজন করেছে, কেন? এবাদত থেকে যেন দূরে না যান। রমজানে কিন্তু এবাদতের ভালো একটা অভ্যাস হয়েছে সবার, এই এখনো অভ্যাসটা আছে দেখেন, ঈদের পরেও তারা আয়োজনটা করেছে, মানে মোটামুটি অভ্যাসটা এখনো আছে আমাদের। তো চেয়ারম্যান সাহেবের কথায় বুঝলাম অনেকে চেয়েছে এটা যেন না হয়, নাউজুবিল্লাহ, এটা ঠিক হয় নাই। ফেরেশতারা আপনাদেরকে তালাশ করতেছে, আমাদেরকে তালাশ করে, এটা কি আমাদের সৌভাগ্যের বিষয় না দুর্ভাগ্যের? তো ফেরেশতারা রাস্তা দিয়ে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে আল্লাহর জিকিরকারী বান্দাদেরকে তারা তালাশ করে। এই রাস্তার ফেরেশতারা আপনার আমাদের দিকে তাকানোর পর যখন আমাদেরকে পেয়ে যায়, অন্যান্য ফেরেশতাদেরকে ডাক দেয়। ডাক দেওয়ার পর কয়, তানা দাও হালুম্মু ইলা হাজাতিকুম, এ ফেরেশতারা অন্যান্য রাস্তায় হাঁটার আর দরকার নাই, চলে আসো দৌলতপুর ওই মাঠের মধ্যে, নতুন বাজার মাঠের মধ্যে আল্লাহর একটা দল পেয়ে গিয়েছি যারা আল্লাহর জিকির করতেছে। ফেরেশতারা পুরা মজলিসটা বেষ্টন করে। আল্লাহ নবী বলেন, ফায়াহুফুনাহুম বিআজনিহাতিহিম ইলাস সামাইদ দুনিয়া, পুরা মজলিসটা বেষ্টন করে একজন ফেরেশতার কাঁধের উপর আরেকজন ফেরেশতা, এইভাবে ফেরেশতাদের গোল আকৃতির একটা সারি আল্লাহর আসমান পর্যন্ত পৌঁছে যায়। আপনারা বিশ্বাস করেন, এই আমাদের মজলিসটা পুরাটাকে একদল ফেরেশতারা এইভাবে ঘেরাও করে আল্লাহর আসমান পর্যন্ত চলে গেছে, মানে প্রথম আসমান পর্যন্ত। আল্লাহ আমাদের সম্পর্কে জানে কি জানে না?
ফায়াসআলুহুম রাব্বুহুম ওয়া হুয়া আ'লামু বিহিম, আল্লাহ আমাদের ব্যাপারে জানে, এরপরেও ফেরেশতাদেরকে প্রশ্ন করে, এ ফেরেশতাদের দল, মাযা ইয়াকুলু ইবাদি, আমার বান্দারা নতুন বাজার মাঠের মধ্যে বসে কি করতেছে, কি বলতেছে, আল্লাহ সব জানে। এখন আপনাদের প্রশ্ন হয়, হুজুর আল্লাহ জানার পরেও কেন জিজ্ঞাসা করে? আল্লাহর উদ্দেশ্য হলো ফেরেশতাদেরকে সাক্ষী বানানো। সুবহানাল্লাহ। তো ফেরেশতারা কয়, আল্লাহ ইউসাব্বিহুনাকা, এরা আপনার তাসবিহ পাঠ করে, এই যে সুবহানাল্লাহ বললেন না, তাসবিহ। ওয়াহমাদুনাকা, এরা আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ বলা হয় না এখানে। ওয়ায়ুকাব্বিরুনাকা, এরা আল্লাহু আকবার বলে। ওয়ায়ুমাজ্জিদুনাক, এরা আপনার বরত্ব বর্ণনা করে। আল্লাহ কয় তাই? কয় হ্যাঁ। হাল রাউনি, আমাকে দেখছে? ফেরেশতারা কয় না, আল্লাহ দেখে নাই তো আপনাকে। আল্লাহ বলে কাইফা লাউ রাউনি, তাহলে বলো তো দেখলে কি করতো? ফেরেশতারা কয় আল্লাহ কানু আশাদ্দালাকা ইবাদা ওয়া আকসারা লাকা তামজিদান ওয়া তাহমিদান, যদি দেখতো আরো বেশি বেশি ইবাদত করতো, আরো বেশি বেশি সুবহানাল্লাহ পড়তো। আল্লাহ কয় তাই নাকি? আল্লাহ তো জানে। এরপর আল্লাহ কয় মাযা ইয়াসআলুনানি, এরা কি চায়? তো ফেরেশতারা কয় আল্লাহ দৌলতপুরের ওলামায়ে কেরাম আর যুব সংঘ মিলা এটা আয়োজন করছে, তাদের আয়োজনের উদ্দেশ্য উভয় শ্রেণীর আয়োজক এবং শ্রোতা উভয়ের উদ্দেশ্য আল্লাহ আপনার জান্নাত চায়, জাহান্নাম থেকে বাঁচতে চায়। কি এটাই তো আমাদের উদ্দেশ্য। তো আল্লাহ কয় জান্নাত জাহান্নাম এরা দেখছে? না মাবুদ, জান্নাত জাহান্নাম তো দেখেন, এই জন্য তো আপনি বলছেন অবিল আখিরাতিহুম ইউকিনুন, এরা আখিরাতকে বিশ্বাস করে মাবুদ, আখিরাতের কিচ্ছু তো তারা দেখে নেই। আল্লাহ কয় জান্নাত জাহান্নাম দেখলে কি করতো? ফেরেশতারা কয় জান্নাত দেখলে যেই নিয়ামত আপনি বানাইছেন কেউ আর গুনাহ করতো না, শুধু ইবাদতই করতো। কয় জাহান্নাম দেখলে, কয় মাবুদ যেই জাহান্নাম আপনি বানাইছেন জাহান্নামের ভয়ে অন্য অন্য কাজ সব ভুলে গিলা শুধু আপনার কাছে সারাক্ষণ মাপ চাইতো। আল্লাহ কয় এত কিছু না দেখে বিশ্বাস করলো, আমারেও দেখে নাই মানলো, জান্নাত দেখে নাই তাও মানলো, জাহান্নাম দেখে নাই তাও মানছে, আমার নবীর কথা শুই না। কয় হ্যাঁ। এবার আল্লাহ কয় ফেরেশতারা তোমরা কিন্তু সাক্ষী দিছো। কয় জি মাবুদ আমরাই তো দিলাম। কয় ইশহাদু আন্নি কদ গফারতু লাহুম, সাক্ষী থাকো দৌলতপুর নতুন বাজারের মাঠে যারা আছে আমি তাদেরকে মাফ করে দিলাম। দেখছেন? তাহলে জিকিরের মজলিসে বসলে আল্লাহ মাফ করে দেয়। এটা হলো আল্লাহর কাছে মাফ পাওয়ার দশ নম্বর উপায়। তাহলে এই ধর্মীয় মজলিসগুলা আল্লাহর জিকিরের মজলিসে কম যাব না বেশি বেশি যাব? গুনাহ কি আমাদের মাফ হবে না ইনশাআল্লাহ? এখন আপনারা নিয়ত করে ফেলেন যে হুজুর যেই নিয়তে আসছি বাস, এখন আমাদের সবার একটাই নিয়ত, আমরা জান্নাত চাই, জাহান্নাম থেকে বাঁচতে চাই, আর আল্লাহর ক্ষমা নিয়ে এই মাঠ থেকে আমরা যেতে চাই। এটাই আমাদের নিয়ত ইনশাআল্লাহ। এগুলো দশ নম্বর উপায়। গুনাহ মাফের এগারো নম্বর উপায় জিকির করা। বলেন কি করা? বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। বিসমিল্লাহ।
এই যে জিকির করলেন, মুসলিম শরীফের চারশো বাইশ নম্বর একটা হাদিস শোনাই। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, পড়েন আলহামদুলিল্লাহ। একটা মজার সুসংবাদ আছে, এই জন্য মন থেকে জোরে আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ নবী কয়, যারা পড়লা তামলাউল মিজান, তোমরা সবাই পড়লা এমন না, বরং প্রত্যেকে যারা যারা পড়লা সবারটা মিলা মিজানের পাল্লা ভরেছে এমন না, বরং প্রত্যেকের জন্য মিজানের পাল্লাটা ভরে গেছে। কথা বুঝছেন নি? আমগো সবারটা মিলা মিজানের পাল্লা ভরছে এমন না, আমাদের প্রত্যেকের জন্য মিজানের পাল্লা আল্লাহ ভরে দিচ্ছে। এবার পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, পড়ছেন না? এই দুইটা আবার পড়েন তো মন দিয়া, আবার পড়েন। এই যে আপনারা মোট তিনবার পড়ছেন। আল্লাহর নবী কয় তামলা আনে মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ, তিনবার আসমান জমিনের মাঝে যে ফাঁকা জায়গা সওয়াবে আল্লাহ ভরে দিছে। তে আমল আমি আপনি না করলে কে করবে? তাহলে জিকির করবো তো ইনশাআল্লাহ। জিকির যত করব গুনাহ মাফ হবে। সূরা আহজাব আয়াত নাম্বার একচল্লিশ, আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা, হে ঈমানদারগণ তোমরা বেশি বেশি আল্লাহর জিকির করো। বুখারীর ছয় হাজার চারশো সাত নম্বর হাদিসের বর্ণনা। আমার আর ওনার দিকে তাকান, দুইজন আমরা, সভাপতি সাহেব অনেক বড় আলেম দ্বীন, আমরা দুইজন এক ঘরে থাকি, এক কামরায়, এক রুমে। হুজুর কষ্ট নিয়েন না, আপনার সাথে আমি থাকার যোগ্য না এক রুমে। তো দুইজন মনে করেন একসাথে থাকি এক রুমে। এক রুমে থাকার পর উনি জিকির করে, আমি জিকির করি না। উনি জিকির করে, নামাজে যায়, কিন্তু আমি করি না। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বা ওয়াল্লাযী লা ইয়াজকুরু রাব্বা। দেখেন, মাসালুল্লাযী ইয়াজকুরু রাব্বা, ওই ব্যক্তি যেই ব্যক্তি তার রবকে স্মরণ করে, ওয়াল্লাযী লা ইয়াজকুরু রাব্বা, ওই ব্যক্তি যেই ব্যক্তি তার রবকে স্মরণ করে না। দুইজন একই সাথে থাকি, একই বিছানায় ঘুমাই, একসাথে খাই, একসাথে বাহিরে যাই। আল্লাহ নবী কয়েকজন জিকির করে আর একজন করে না। দুইজন একসাথে চলার পরেও মাসালুল হাইয়ি ওয়াল মাইয়িত, যে জিকির করে সে হলো জীবিত ব্যক্তির মতো, যে জিকির করে না সে হলো জিন্দা লাশ। কি ভয়ঙ্কর কথা দেখেন। আহারে, যে লোকটা একদিনও নামাজ পড়ে না, এমনও লোক আছে যারা ছয় দিন নামাজ পড়ে না, শুক্রবারে পড়ে। আর এমনও লোক আছে যারা বছরে শুধু ঈদের নামাজটা পড়ে। পায়ে ধরে এদেরকে বুঝান, এদেরকে ধমক না দিয়া পায়ে ধরেন, ভাই তোমার ব্যাপারে নবীজি বলছে তুমি জীবিত লাশ, তুমি যে দুনিয়াতে আসো তোমার নবী লাশ বলছে, তুমি আসো মসজিদে আসো, পায়ে ধরেন, তুমি আসো মসজিদে আসো, তুমি আর আমি একই সমাজে থাকি, আমি জীবিত, নবীজি আমারে জীবিত বলছে, তোমারে বলছে মরা।
কথা বুঝে আসছে সবার? তাহলে যে জিকির করে, নামাজ জিকির, নামাজে আল্লাহু আকবার বলা হয়, নামাজে আলহামদুলিল্লাহ বলা হয়, নামাজে সুবহানা রব্বিয়াল আজিম, সুবহানা রব্বিয়াল আলা, নামাজে কেরাত, যা হচ্ছে সব আল্লাহর জিকির। আল্লাহ বলেছেন আকিমিস সালাত আলি জিকরি, নামাজ পড়ো আমার স্মরণে। তার মানে নামাজের পুরাটাই জিকির, পুরাটাই আল্লাহর স্মরণ। তো এই ব্যক্তি যারা একজন নামাজ পড়ে আরেকজন পড়ে না, নামাজ পড়া জিকির হওয়া, তেলাওয়াত হওয়া, সব হওয়া। সমাজে দুই শ্রেণী, দুইজন একসাথে থাকে, একজন আল্লাহরে মোটেই স্মরণ করে না, আরেকজন স্মরণ করে। নবীজি কয় একজনের প্রচুর টাকা যে আল্লাহরে স্মরণ করে না, আরেকজনের টাকা পয়সা নাই কিন্তু আল্লাহরে স্মরণ করে। নবী কয় আমি নবী বলে গেলাম, যে স্মরণ করে সে জীবিত, যে স্মরণ করে না সে মৃত। জিকির করবো তো ইনশাআল্লাহ। বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, মান ক্বালা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি ফিল ইয়াউমি মিআতা মাররা, পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, একটু সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, আবার আবার, হ্যাঁ থামেন এবার। এটার ফজিলত কি বলবো? এটা একশো বার পড়বেন ডেলি। কয়বার? একশো বার। বুখারী শরীফের ছয় হাজার চারশো পাঁচ নম্বর হাদিস শোনাচ্ছি। নবীজি বলেন যেই ব্যক্তি প্রতিদিন সুবহানাল্লাহ ওয়া বিহামদি কয়বার পড়বে? আচ্ছা ওয়াদা করেন তো আজকে বাসায় গিয়ে ইনশাল্লাহ ঘুমের আগে একশো বার পড়বেন। বেশি বড় এটা? বলেন, পড়েন তো সবার একবার সুবহানাল্লাহ। বাস থামেন। নবীজি বলেন হুত্তাত খতায়াহু ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। মা বোনদেরকে বলে দিবেন পড়তে মাত্র একশো বার দৈনিক, যখন পারেন, সকালে পারেন, বিকালে পারেন। আজকে ইনশাল্লাহ শুরু করবেন যে ঘুমের আগে হুজুর আমি একশো বার না পড়ে কোনোদিন ঘুমাবো না ইনশাল্লাহ। তাই সুবহানাল্লাহি ওয়া বিহামদি কয়বার? একশো। মসজিদে গিয়ে বসে রয়েছেন, দেখতেছেন যে এখনো বিশ মিনিট বাকি আছে নামাজের, দশ মিনিট বাকি। তখন আরেকটু বাড়ায়া বলি, তখন আপনি বসে বসে বাস যতবার পারেন পড়েন সুবহানাল্লাহি ওয়া বিহামদি সুবহানাল্লাহিল আযীম। পড়েন তো আপনারা মুখস্থ করেন সুবহানাল্লাহিল। বুখারী শরীফের একদম শেষ হাদিস, সাত হাজার পাঁচশো তেষট্টি নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান। এই যে দুইটা বাক্য আমরা পড়লাম, আল্লাহর নবী কয় এই দুইটা বাক্য আল্লাহর কাছে অনেক প্রিয়, এই দুইটা বাক্য আল্লাহর কাছে পছন্দনীয়। মসজিদে যখন পড়তেছি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, মনে মনেই নিয়ত করে মনটাকে আপনি বড় বানাইবেন। আমি এই মাত্র যেই দুইটা বাক্য উচ্চারণ করলাম, এই দুইটা বাক্য যিনি আমারে বানাইছে তার কাছে অনেক প্রিয়।
যিনি আমারে বানাইছে রব, ওনার কাছে অনেক প্রিয়। খফিফাতানি আলাল লিসান, জবানে বলতে খুব সহজ, বলতে সহজ না? তবে তাহলে আল্লাহ বলেন এই দুইটা কালিমা কার কাছে প্রিয়? বলতে কঠিন না সহজ? এবার দেখেন কি কয়, সাকিলাতানি ফিল মিজান, মিজানের পাল্লায় ভারী। তো জোহরের আগে বসে রইছেন, নামাজের আগে বসে রইছেন, বসে বসে এটা পড়েন আর নিয়ত করবেন মনে মনে, আমি পড়তেছি মানি আমার রবের কাছে আমি প্রিয় হইতেছি, আমি পড়তেছি মানি মিজানের পাল্লা ওজন হইতেছে। পড়ব তো ইনশাআল্লাহ, আল্লাহ তৌফিক দান করেন। মুসলিম শরীফের বারোশো উনচল্লিশ নাম্বার হাদিস, এক হাজার দুইশো উনচল্লিশ নাম্বার হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবী বলেন, মান সাব্বাহাল্লাহ ফি দুবুরি কুল্লি সালাতিন সালাসা ওয়া সালাসিনা, প্রত্যেক ফরজ নামাজের পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, ওয়া হামিদাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, ওয়া কাব্বারাল্লাহ সালাসা ওয়া সালাসিনা, তেত্রিশ বার আল্লাহু আকবার। আর চৌত্রিশ বারও যদি পড়েন হবে, বাকি এটা আগে শোনেন, তেত্রিশ বার আল্লাহু আকবার, তিন তেত্রিশ কত হলো? নিরানব্বই। এই নিরানব্বই করার পর একশো করবেন যদি পারেন আর কি, ওলা ওলামাদের থেকে শিখে নিবেন, আমি বলতেছি। বলেন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তো এটা বললে একশো বার হয়। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার তেত্রিশ বার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদিরের মাধ্যমে একশো বার পুরা করা। এই এই আমলটা আমি করি আর কি, এটা আমি করি, মানে এই একশোতম বারে এটা পড়ে আমি করি। তো আপনারা যদি চৌত্রিশতম বারে আল্লাহু আকবার বলেন তাও হবে, সমস্যা নাই। যারা এটা না পারেন ওইটা পড়বেন। এই জায়গায় নবীজি বলেন, মিয়া তুমি ফরজ নামাজ পড়ার পরে আমলটা করলা, গুফিরাত লাহু খতায়া ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহরি, সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহও যদি তোমার থাকে আল্লাহ মাফ করে দিবে। তাহলে সুবহানাল্লাহ বললে গুনাহ কি আমাদের ঝরবে কম না অনেক বেশি? এই জিকির, বাস এটাই জিকির। জিকির করলে আমাদের গুনাহ মাফ করে দেয় কে? আল্লাহ। তিরমিজি শরীফের একটা হাদিস শোনেন, তিন হাজার তিনশো পঁচাত্তর নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, এক সাহাবা নবীজির কাছে আসছে, আসার পর আছে না গ্রামের অনেক মানুষ একটু বুঝে কম, হ্যাঁ গ্রামের মানুষদেরকে মানে ছোট করছি না, মানে একটু বুঝে কম, সহজ সরল আর কি। তো নবীজির কাছে গেছে, যাওয়ার পর হুজুর কি, ফাইন্না শারাই আল ইসলাম কদ কাসুরাত আলাইয়া, হুজুর ইসলামের এত বিধিবিধান আমি মনে রাখতে পারি না, তো কি করব বলো? এমন একটা আমল আমারে শিখান যে আমলটা হুজুর খুব বেশি বেশি আমি করতে পারি, আর করলে মরলেই যেন জান্নাত পাই। নবীজি কয় তাই? কয় হ্যাঁ। লা ইয়াজালু লিসানুকা রাতবান।
মিন যিকরিল্লাহ, তোমার জিহ্বা যেন সর্বদা আল্লাহর জিকিরে তরুতাজা হয়। যত বেশি জিকির করবা মরবা তত তাড়াতাড়ি আল্লাহর জান্নাতের মেহমান। এবার আরেকটা হাদিস শোনাই, তিরমিজি শরীফের তিন তিন সাত সাত, তিন হাজার তিনশো সাতাত্তর নাম্বার হাদিস, তেত্রিশশো সাতাত্তর। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবী বলেন, আলা উখবিরুকুম বিখাইরি আমালিকুম, আমি কি তোমাদেরকে শ্রেষ্ঠ আমলের কথা বলবো না? ও আজকাহা ইনদা মালিকিকুম, যে আমলটা তোমাদের রবের কাছে অনেক পবিত্র। তিন নাম্বার, ওয়া আরফাইহা ফি দারাজাতিকুম, যে আমলটা যত বেশি করবা তোমাদের মর্যাদা তত বাড়বে। চার নাম্বার, ওয়া খায়রুল লাকুম মিন ইনফাকিজ যাহাবি ওয়াল ওয়ার, স্বর্ণরূপা দান করার চাইতে উত্তম আমল। আমল একটা, উপকারিতা চারটা। আমল কয়টা? উপকারিতা কয় শ্রেষ্ঠ আমল। দুই নাম্বার কয় তোমার মর্যাদা বাড়বে। তিন নাম্বার কয় আল্লাহর কাছে অনেক পবিত্র আমল এটা। মনে রাখবেন, এই আমল যে যত বেশি করবে, শুধু আল্লাহর কাছে আমলটা পবিত্র এমন না, ওই মানুষটাও পবিত্র হবে। চার নাম্বার কয় স্বর্ণ রূপার দান করার চেয়ে আরো বেশি ফজিলত। সাহাবারা কয়, হুজুর এটা আবার কি আমল শিখান? কয় জিকরুল্লাহ, আল্লাহর জিকির করা। সুবহানাল্লাহ, বেশি বেশি আল্লাহর জিকির করবেন। সাহাবাদেরকে নবীজি এগুলা শিখাই দিতেন, খুব আগ্রহ নিয়ে সাহাবারা আমল করতেন, জিকির করতেন। বলেন গুনাহ মাফের কয়টা কথা বললাম? এগারোটা। আচ্ছা মন দিয়ে শোনেন, আপনারা পারবেন না জানি অনেকে বলতে, আবার অনেকে পারবেন। গুনাহ মাফের উপায়, এক নাম্বার তওবা করা, দুই নাম্বার ইস্তেগফার পড়া, তিন নাম্বার ক্ষমা পাওয়ার আশায় আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, চার নাম্বার নবীর আনুগত্য করা। আনুগত্যের ব্যাখ্যা দিয়েছিলাম, নবীর আনুগত্য কিভাবে, নবীর সুন্নত মানা, সাহাবাদের সুন্নত মানা। পাঁচ নাম্বার আজান দেওয়া, ছয় নাম্বার দুই রাকাত নামাজ পড়া, সাত নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, আট নাম্বার জামাতের সাথে নামাজ, নয় নাম্বার খারাপ কাজ হয়ে গেলে সাথে সাথে একটা ভালো কাজ করা, দশ নাম্বার শুনলাম বললাম গুনাহ মাফ নিয়ে।